জামাই সংসার তো করছি, আর কি জামাই করবো? জামাই আমার দরকার নাই। আমার স্বামী তো প্রথম আমার অনেক মারধর করছে, মারার পরে তো আমার আবার গইছে নিছিল, নেওয়ার পরে এই তারিখে আবার আসছিলাম, আসার পরে আবার বাড়ি গেছি, পরে একবার খেদাই দিছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে। আমার স্বপ্নে যে ভাইজান এসে খাওয়া, আমি যে স্বামী সন্তান নিয়ে থাকতে পারতাছি না, আল্লাহ তুমি এটা আমার বাস্তব করে দাও, আমি তার হাতে ভাত খাইয়ে যে আমি আবার স্বামী সন্তানের দিকে ফিরে যেতে পারি। আমার স্বামী সন্তান যদি নাও মাইনে নেয়, তাও আমার মনে দুঃখ নাই, আমি ঢাকা শহরে আইয়া কাম করে খাম। যারা কয় তা ঘরে হসপিটালে ভর্তি করেন কা, আমি কি পাগল? আমি পাগল হইলে তো রাস্তায় খালি গায়ে হাঁটতাম, আমি কি আর মাথায় কাপড় দিয়া রাস্তায় বসে থাকতাম? আমি যাই না হই নাকি এর কথাছি, স্বপ্নে এসে ভাই আমারে জ্বালায় যে বোন তুই কাঁদিস কেন, তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই। সেটা যদি আপনার মনের ভিতরে হয় কিংবা আপনি কল্পনায় দেখেন, তাহলে কি আপনি থাকতে পারবেন? আপনি কি পারবেন? আমি কি চাই আমার স্বামী সন্তান ফেলাই দিয়ে আমি রাস্তায় রাস্তায় মানুষে হাসাই? আমার কি খারাপ লাগে না? আমার কি শরম লাগে না? আমার কি লজ্জা লাগে না? সব কিছু ফেলাই দিও আমি তার হাতে ভাত খাইতে চাই। কে কয় টাকা দিছে? ডিপজল ভাই যদি আমার টাকাই দিত, তাইলে কি আর ডিপজল ভাই আমি খুঁজা প্রেস ক্লাবে আইতাম? আমি কি ডিপজলের টেহার ভক্ত? যখন পুরা রোজার মাসে দিছি, ইফতার মানুষে খাইছে, কোনোদিন একটা মানুষ কহাবো যে এই মেয়েটা একটা ইফতার চাইছে?
আপনি ইফতারের চেয়ে বড় কিছু চাচ্ছেন না।
হ্যাঁ, ওই 27শে রোজার মধ্যে শাড়ি দিছে, মানুষে টেহা দিছে, কেউ কহাবো এই 10টা টাকা আমি চাইছি? আমি তার টেহারে ভালোবাসি না, তার অভিনয়রে ভালোবাসি। সে যে স্বপ্নে আসে আমার ভাত খাওয়াই দেয়, আল্লাহর কাছে কই এটা যে আমার বাস্তব করে দেয়, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। আমি এখনো বলতাছি, আগেও বলছি, আমার ডিপজল ভাইজান সবার সামনে আমার কয়টা ভাত খাওয়াই দিবে, তার মধ্যে আমার কোনো কিছু চাওয়ার নাই।
এই জগতে যদি ডিপজল আপনার সাথে দেখা না করে আপনি কি করবেন?
আমি যতদিন বাচ্চা থাকবো ততদিনই তার সাথে দেখা করতেই চাম।
তখন আপনার সন্তানের ভবিষ্যৎ তখন কি হবে?
কি হবে না হবে এটা আমার দেওয়ার বিষয় না, আমার তো বাড়িতে খেদাই দিছে, আমার দেওয়ার কি?
মানে আপনার ছেলে মেয়েরা ভালোবাসেন না আপনি?
এখন ভালোবাসতে, এখন ভালোবাসতে পারবো না, আমার জামাই তো খেদাই দিছে, তার পোলা পান তো রায় দিছে।
আচ্ছা, একদিকে আপনার ডিপজল ভাই, একদিকে জামাই, আপনি কারে বাইছে নেবেন?
আমার ডিপজল বাইরে বাচ্চা নেই, জামাই বাদ।
মানে জামাই বাদ,
জামাই সংসার তো করছি, আর কি জামাই করবো?
মানে
জামাই আমার দরকার নাই,
নিপুণের যে পোস্টার, এই পোস্টার বানানো বুদ্ধি দিয়েছে কে?
কেউ বুদ্ধি দেয় নাই।
তাহলে?
আমি ডিপজল ভাইয়ের ভক্ত, ডিপজল ভাইয়ের অন্যায় যদি আঘাত লাগে আমার কষ্ট লাগে।
এখন যদি নিপুণ যদি আপনার নামে মামলা করে?
হ্যাঁ করুক, মামলা দেখে আমি ভয় পাই? আমার কেন আছে কান্দন, আমি মামলা দেখে ভয় পাই? আমার ফাঁসি দিব দেখা, কথায় আছে না, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না ডিপজল ভাই যাবি নে ছাড়াই নিবে আমার, তা আমার ডিপজল ভাই ছাড়াইব।